মুসলমানদের ঈদ দুইটা, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল। আচ্ছা, ঈদে মিলাদুন্নবী কই থেকে আসলো?
নবী কই থেকে আসলো?
কোন সাহাবী পালন করছে?
সাহাবী পালন করছে,
সভাপতি সাহেব বলেন, কোন সাহাবী পালন করছে?
সাহাবী পালন সাহাবী পালন করছে, কই থেকে কই যেন একজন কই বা
কোন তাবে পালন করছে? কই থেকে কই যেন একজন ভণ্ড জীবনে কই বা কিভাবে পালন করছে জানি না। এই যে বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে এই ভণ্ড প্রতারক নামে আশরাফ সিদ্দিকী নবীর নাম নিয়ে কটূক্তি ছাড়া অন্য কিছু করে না। আজকে এই ভণ্ড আশরাফ সিদ্দিকী আমাদের কোরআনের পাখি বিশ্ব নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির মতো একজন মুফাসসিরকে মুনাফিক বলেছে।
আশরাফ সিদ্দিকী
আমি বলতে চাই, আল্লামা সাঈদী মুনাফিক নয়, বেটা আশরাফ সিদ্দিকী তুই বড় টাটকা মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন
তার প্রিয় হাবিবকে দিয়ে পাঠিয়ে দিয়েছেন
পাঠিয়ে দিয়েছেন
এই দুনিয়ার মানুষের জন্য রহমত হিসেবে।
রহমত হিসেবে।
দুনিয়ার সমস্ত মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গিয়েছিলেন,
সমস্ত মানুষ ভুলে গিয়েছিলেন,
কোরআনের ভেতরে পাওয়া যায় মানুষ যখন অন্ধকারের ভেতরে লিপ্ত ছিলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই যুগে একজন করে প্রতিনিধি পাঠিয়েছেন, একজন করে নবীদেরকে পাঠিয়েছিলেন, যাতে করে এই উম্মত যেন আলোর পথটা দেখতে পায়।
মানুষ যখন লিপ্ত ছিলেন, রব্বুল আলামিন সেই যুগে একজন পাঠিয়েছিলেন, পাঠিয়েছিলেন যাতে করে যেন আলোর পথটা দেখতে পায়।
তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ পাঠিয়ে দিলেন এই জাতির জন্য রহমত হিসেবে।
তো আল্লাহর নবী রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন এই জাতির জন্য রহমত হিসেবে।
এই জাতির ক্লান্তি লগ্নে যখন অন্ধকার ঘনিয়ে এসেছিল,
এই জাতি ক্লান্তি লগ্নে ঘনিয়ে এসেছিল।
আবু জাহিলিয়াতের যুগে মানুষ যখন গুনার ভিতরে বেশি লিপ্ত ছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে পাঠিয়ে দিয়েছেন সারা দুনিয়ার জন্য রহমত হিসেবে।
আবু জাহিলিয়াতের যুগে গুনার ভিতরে বেশি লিপ্ত ছিল, রব্বুল আলামিন রহমত হিসেবে।
আচ্ছা বলেন তো, এই যে নবীর জন্মের মাস চলতেছে,
আচ্ছা বলেন তো, মাস চলতেছে,
যেটাকে বলা হয় মিলাদুন নবী, কি বলা হয়?
কি বলা হয়?
আমার সঙ্গে বলেন, কি বলা হয়?
বলেন কি বলা হয়?
এই মাসকে আবারও বলা হয়েছে সিরাতুন নবী, নবীর জীবনী এই মাসে সবচাইতে, যদিও নবীজির জীবনী আমাদের প্রত্যেকটা মাসেই আলোচনা করা দরকার,
নবীর জীবনী এই মাসে সব চাইতে জীবনী আমাদের আলোচনা করা দরকার।
কিন্তু এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে, আমার প্রিয় বন্ধুর জীবনীটা এই রবিউল আউয়াল মাসে তোমরা একটু স্পেশালি ভাবে আলোচনা করো, যেন এই মাসটা আমার বন্ধুর জীবনী শুধু আলোচনা হয়।
বান্দারে, জীবনীটা এই রবিউল আউয়াল মাসে আলোচনা করো, এই মাসটা
বলেন না সুবহানাল্লাহ। তো আমরা
তো আমরা
নবীজির জীবনী আলোচনা করি, নবীজিকে ভালোবাসতে গিয়ে আজকে বিশ্বের আনাচে কানাচে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, যেই কথাটি না বললেই নয়, বিশেষ করে আমাদের বগুড়াতে।
নবীজির জীবনী আলোচনা করি, নবীজিকে ভালোবাসতে গিয়ে আজকে বিশ্বের একটা অবস্থা হয়ে গিয়েছে, যেই কথাটি না বললেই আমাদের বগুড়াতে।
আজকে আপনারা সবাই জানেন, বগুড়া আজিজুল হক কলেজ মাঠে মুফতি আমির হামজা সাহেব এসেছিলেন।
আপনারা সবাই জানেন, বগুড়া আজিজুল হক কলেজ মাঠে আমির হামজা সাহেব এসেছিলেন।
তো মাহফিলে যখন আলোচনা শোনার জন্য গিয়েছিলাম, সাত মাথার গোল চক্করে বা আরো বিভিন্ন আনাচে কানাচে দেখলাম জশ্নে জুলুস এরকম করে মাথায় একটা পতাকা লাগায়া নবীর জন্মদিন পালন করতেছে।
জন্য গিয়েছিলাম, সাত মাথার গোল চক্করে বিভিন্ন আনাচে কানাচে দেখলাম জুলুস টাকা লাগায়া
বলেন না নাউজুবিল্লাহ, আরো আসতে বলেন নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই যে নবীর জন্মের মাস, আবার এই মাসে আমার নবীজি বিদায় নিয়ে চলে গিয়েছেন।
এই যে নবীর জন্মের এই মাসে আমার নবীজি বিদায় নিয়ে চলে গিয়ে খুশির সংবাদ সর্বপ্রথম আমার নবীজি এই মাসে সবচেয়ে আমাদের দুঃখের সংবাদ, নবীজি এই মাসে বিদায় নিয়ে চলে গিয়েছে।
খুশির সংবাদ সর্বপ্রথম আমার নবীজি এই মাসে এসেছেন। আবার সবচাইতে আমাদের দুঃখের সংবাদ, নবীজি এই মাসে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আচ্ছা, খুশি নবীজি আসছেন, আমরা মিলাদুন নবী, নবীজির জন্ম বৃত্তান্ত সিরাত সম্পর্কে আলোচনা করব।
আচ্ছা, নবীজি আসছেন, আমরা মিলাদ জন্ম
একটু নবীজির শানে আমরা খুশি হয়ে সেই খুশি কি ইবাদতের ভেতরে পালন করব, না রাস্তায় রাস্তায় বিভিন্ন গেট পালন করে ঈদে মিলাদুন নবীর মতো একটা অপসংস্কার মানুষের মাঝে প্রচার করব?
আলোচনা করব, শানে আমরা খুশি হয়ে পালন করব, রাস্তায় রাস্তায় গেট পালন করে মতো অপসংস্কার মানুষের মাঝে প্রচার করব।
কথা বলেন, ঈদের পরে কোনো ঈদ আছে ভাই?
কথা বলে ঈদ আছে ভাই,
কথা কয় না বারে, ঈদের পরে ঈদ আছে?
ঈদের পরে ঈদ আছে।
আচ্ছা, মুসলমানদের ঈদ কয়টা?
আচ্ছা, মুসলমানদের ঈদ কয়টা?
আমার কথা কি ক্লিয়ার ভাই?
ক্লিয়ার বুঝতে পারতেছেন?
বুঝতে পারতেছেন? মুসলমানদের ঈদ কয়টা?
মুসলমানদের ঈদ কয়টা?
মুসলমানদের ঈদ দুইটা, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল।
মুসলমানদের ঈদ ফিতর আর একটা ঈদ।
আচ্ছা, ঈদে মিলাদুন্নবী কই থেকে আসলো?
মিলাদুন নবী কই থেকে আসলো?
কোন সাহাবী পালন করছে?
সাহাবী পালন করছে,
সভাপতি সাহেব বলেন, কোন সাহাবী পালন করছে?
সাহাবী পালন সাহাবী পালন করছে, কই থেকে কই যেন একজন কই বা না, করে
কোন তাবে পালন করছে? কই থেকে কই যেন একজন ভণ্ড জীবনে কই বা কিভাবে পালন করছে জানি না। এই যে বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে এই ভণ্ড প্রতারক নামে আশরাফ সিদ্দিকী নবীর নাম নিয়ে কটূক্তি ছাড়া অন্য কিছু করে না।
কিছু করে না।
আজকে এই ভণ্ড আশরাফ সিদ্দিকী আমাদের কোরআনের পাখি বিশ্ব নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির মতো একজন মুফাসসিরকে মুনাফিক বলেছে।
আশরাফ সিদ্দিকী
আমি বলতে চাই, আল্লামা সাঈদী মুনাফিক নয়, বেটা আশরাফ সিদ্দিকী তুই বড় টাটকা মুনাফিক, মুনাফিক, মুনাফিক। সম্মানিত ভাইরা আমার, এই যে জশ্নে জুলুস নামে এইগুলো অপসংস্কার যে জায়গায় চলে, মুসলিম হিসেবে আমাদের এটা একতাবদ্ধ হয়ে হকের উপরে থেকে এই সমস্ত যারা বিদাতি ভণ্ডামি এই কাজগুলো যারা করে এদেরকে রুখে দিতে পারবেন তো ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, এই যে জশ্নে জুলুস জায়গায় চলে হিসেবে আমাদের এটা হয়ে ইনশাআল্লাহ।